আবদুল্লাহ ইবনু আবদুল্লাহ ইবনু আসমা আজ জুবাই রাদিয়াল্লাহু আনহু আবদুল্লাহ আব্দুল মুতালিব ইবনু রাবিয়া ইবনু হারিস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদা রাবিয়া ইবনু হারিস ও আব্বাস ইবনু আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু আনহু সম্মিলিতভাবে বললেন, আল্লাহর শপথ, আমার এই ছেলে দুটোকে অর্থাৎ আমি ও ফাজল ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি পাঠিয়ে দিতাম এবং তারা উভয়ে তার কাছে গিয়ে তাদেরকে যাকাত আদায়কারী হিসাবে নিয়োগের জন্য আবেদন করত, অতঃপর তারা অন্যান্য আদায়কারীর ন্যায় যাকাত আদায় করে এনে দিত এবং অন্যান্যরা যেভাবে পারিশ্রমিক পায় তারাও সেভাবে পারিশ্রমিক পেত। রাবী বলেন, তারা এ ব্যাপার নিয়ে আলোচনা করছিলেন, এমন সময় আলী ইবনু আবু তালিব রাদিয়াল্লাহু আনহু এসে তাদের মাঝে দাঁড়ালেন। তারা এ প্রস্তাবটি তার কাছে উত্থাপন করলেন। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা এই কাজ করো না, আল্লাহর শপথ, তিনি এটা করবেন না, কারণ আমাদের জন্য যাকাত হারাম। তখন রাবিয়া ইবনু হারিস রাদিয়াল্লাহু আনহু তার প্রতি অসন্তুষ্ট হয়ে বললেন, আল্লাহর শপথ, তুমি শুধু বিদ্বেষের বশীভূত হয়েই আমাদের সাথে এরূপ করছো, অথচ তুমি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হওয়ার সৌভাগ্য লাভ করেছো, এজন্য তো তোমার প্রতি আমরা কোনো প্রকার বিদ্বেষ পোষণ করছি না। তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এদের দুজনকে পাঠিয়ে দাও। অতঃপর তারা উভয়ে চলে গেল এবং আলী রাদিয়াল্লাহু আনহু বিছানায় শুয়ে থাকলেন। আব্দুল মুতালিব ইবনু রাবিয়া বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের সালাত আদায় করলেন। আমরা তাড়াতাড়ি করে তার প্রত্যাবর্তন করার পূর্বেই তার কামরার কাছে গিয়ে তার অপেক্ষায় দাঁড়িয়ে থাকলাম। তিনি এসে আমাদের দুজনের কান ধরে স্নেহসিক্ত কণ্ঠে বললেন, কোন মতলবে এসেছো? আসল কথাটা সাহস করে বলে ফেলো। তারপর তিনি ও আমরা হুজরার মধ্যে প্রবেশ করলাম। এ সময় তিনি জয়নব বিনতু জাহাশ রাদিয়াল্লাহু আনহার ঘরে অবস্থান করছিলেন। রাবি বলেন, এবার আমরা পরস্পরকে কথাটি তোলার জন্য বলছিলাম। অবশেষে আমাদের একজন বললাম, হে আল্লাহ রাসূল, আপনি সর্বশ্রেষ্ঠ অনুগ্রহকারী এবং আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী। আমাদের এখন বিয়ের বয়স হয়েছে, অথচ আমরা বেকার, তাই আপনার শরণাপন্ন হয়েছি। অন্যান্য যাকাত আদায়কারীদের মতো আপনিও আমাদেরকে যাকাত আদায়কারী হিসাবে নিয়োগ করুন। অন্যান্যরা যেভাবে যাকাত আদায় করে এনে দেয় আমরাও তাই করব এবং তাতে আমরাও কিছু পারিশ্রমিক পাব। এই কথার পর তিনি দীর্ঘ সময় ধরে চুপ করে থাকলেন। এমনকি আমরা পুনর্বার আমাদের কথা বলার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। পর্দার আড়াল থেকে জাইনাব রাদিয়াল্লাহু আনহা কথা না বলার জন্য আমাদেরকে ইঙ্গিত করলেন। অতঃপর তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজন পরিজন তথা বংশধরদের জন্য যাকাত গ্রহণ করা সমীচীন নয়, কেননা যাকাত হলো মানুষের সম্পদের ময়লা। বরং তোমরা গিয়ে খুমুসের কোষাধ্যক্ষ মাহমিয়াকে ও নাফল ইবনু হারিস ইবনু আব্দুল মুতালিবকে আমার কাছে ডেকে আনো।
রাবী বললেন, তারা দুজনে উপস্থিত হলে প্রথমে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহমিয়াকে বললেন, তুমি তোমার কন্যাকে এ ছেলে অর্থাৎ ফাজল ইবনু আব্বাসের সাথে বিয়ে দাও। তিনি তাই করলেন। তিনি তাই করলেন। অতঃপর তিনি নাফল ইবনু হারিসকে বললেন, তুমি এ ছেলে অর্থাৎ আমার এ ছেলের সাথে তোমার কন্যার বিয়ে দাও। তিনি আমাকে বিয়ে করিয়ে দিলেন। অতঃপর তিনি মাহমিয়াকে বললেন, এ দুজনের পক্ষ থেকে এত এত পরিমাণ মোহরানা খুমুসের তহবিল থেকে আদায় করে দাও। জুহরি বলেন, আমার শায়েখ আবদুল্লাহ ইবনু আবদুল্লাহ আমার কাছে মোহরের নির্দিষ্ট কোনো পরিমাণ উল্লেখ করেননি।